আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একটা কাঁথা সেলাই দেখাবো, একদম নর্মাল সেলাই দিয়ে কিভাবে সুন্দর নকশি কাঁথা সেলাই করা যায় আমি সেটা দেখাবো। আর এই কাঁথার ডিজাইনটা আমার হাতে করা, আমি এটা নিজে ছাপ দিছি। আমি আজকে এটা সেলাইটা দেখাবো। আর আমি এরকম এক কালারের সুতা নিয়ে নিচ্ছি, এটা খয়েরি রঙের। আমি এখানে শ হিসাবে সুতা কিনেছি, অল্প করে সুতা কিনলে দাম বেশি পড়ে, এজন্য আমি একশো টাকার শ হিসাবে আমি সুতা কিনেছি। এখানে দুইশো টাকার সুতা আছে, দুইশো সুতা। আমি সুতাটা এইভাবে উঠাই নিছি এখান থেকে। আমি এখন সেলাইটা দেখাবো। আমি এরকম ডাবল পাট করে নিচ্ছি। এই তো আমি সুতা ভরে নিচ্ছি। আমি এখন সেলাইটা দেখাবো। আমি এখানে একটু সেলাইটা একটু বড় বড় করে দিচ্ছি। আর এই কাঁথাগুলো সেলাই করা অনেক সহজ, কারণ অনেক বড় বড় ফুল, একটা ফুল শেষ হলে অনেকটা জায়গা শেষ হয়ে যায়। আর কাঁথাগুলো দেখতেও অনেক সুন্দর লাগে।
আমি খোপগুলোর এখানে একটা করে চেন সেলাই দিয়ে দিছি। আমি এইভাবে পুরাটাই সেলাই করে আপনাদেরকে এখন দেখাবো। আমি এই জায়গাতে আবার পাঁচটা চেন দিয়ে দিব। এইখানে সবগুলাই চেন সেলাই হবে, আর বাকি এইটুকু পুরাটাই নর্মাল সেলাই। এইখানে আমার ফুল করা ছিল, সেলাই করার পরে ঠিক এরকম দেখতে হবে। একটা নর্মাল সেলাই দিয়ে যে এত সুন্দর কাঁথা সেলাই করা যায়, না করলে বুঝতে পারবেন না। আর এরকম সিম্পল ডিজাইন আমার কাছে আরো অনেক আছে, আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে অনেকগুলা ডিজাইন আছে কাঁথার।
এই যে পুরা কাঁথার ওভারভিউ, এটা অন্য একটা কাঁথা, আমি এটা বোঝানোর জন্য দেখাচ্ছি। এখানে আমি এক মানে একটা সুতা দিয়ে করা, এজন্য অনেক চিকন, আর এখানে ডাবল পার্ট নিয়ে নিচ্ছি, এই জন্য ওইটা একটু বেশি সুন্দর দেখাচ্ছে। আর এগুলা কিন্তু পুরান কাপড়, এটা আমার দাদির ব্যবহার করা কাপড়। আমি পুরান কাপড়টাই সেলাই করে এত সুন্দর করে তুলেছি, আপনারাও চাইলে এরকম সুন্দর করে কাঁথা সেলাই করতে পারবেন। আর আগে যেটা দেখালাম ওইটাও আমার দাদির কাপড়, ওইটাও পুরান কাপড়, সবসময় ব্যবহার করার জন্য অনেক সুন্দর। মাঝখানে ফুলগুলো অনেক সুন্দর লাগছে। এখানে আমি ছোট ছোট চেন সেলাই দিছি, বড় বড় করে দিলে একটু বেশি ফোটে, অনেক সুন্দর লাগে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক দিবেন, আমি যেন আরো সুন্দর এরকম ডিজাইন আপনাদেরকে দেখাইতে পারি, আপনাদের মধ্যে শেয়ার করতে পারি। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।